ইয়াতে না স্যার, না অবশ্যই, না না অবশ্যই স্যার, না আমি তো প্রথমেই বললাম স্যার, অবশ্যই
আস্তাগফিরুল্লাহ। তাও আপনি স্বীকার করতেই চাচ্ছেন না। আপনি অপরাধ স্বীকার করেন নাই তো? আপনি অপরাধ স্বীকার করেন আর না করেন, এ তো অপরাধ হয়েছে।
না না স্যার, হ্যাঁ এখানে হয়তো 4টা 5টা, না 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 যতটুকু সম্ভব, হ্যাঁ 12 ডিসেম্বর পর্যন্ত আমি এখন পর্যন্ত আছে।
উনি 100 জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো 50 জনকে। না না, এটা মেয়াদ আছে না নাই? তাহলে একসাথে রেখে দিয়েছে।
এখন এটা স্যার চলবে না, এটা চলবে না, এই জন্য এটা ধরে রেখে দিচ্ছি না, এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়া করে দিয়ে দিচ্ছি।
তা আপনি ডিক্লারেশন দিয়েছেন যে চলবে না, এই জন্য আলাদা করে রেখেছে। একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি ঘুরে ফিরে ওই এক জায়গায় রয়েছেন।
বাজে সেটা আমি ইয়া করে
ভাই, আপনি বলতেছেন যে মেয়াদ উত্তীর্ণ এখানে রেখেছেন, এটা বলেননি, বলেছেন ওইখানে রেখেছেন।
জি না, এটাও ডেট আছে।
ওগুলো দেখলাম, তারপর উনি স্বীকারই করতে চান না।
না না
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা কিন্তু একটু বেশি স্যার, আমি আপনার উপর ছেড়ে, আপনি পাইছেন, এটা আমি অস্বীকার করবো না স্যার। স্যার যদি এটা বলেন একসাথে, হ্যাঁ আপনার কথাই ঠিক আছে যে আমি এই জায়গা ইয়ে করে লিখি নাই, এটা অন্যায়, ঠিক আছে
সেলফও তো আছে, মানে মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে।
স্যার, প্রসিকিউশনে লিখে দিছি, মেয়াদ উত্তীর্ণ ঔষধের সাথে মেয়াদযুক্ত ঔষধ তাকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
স্যার। এখন যদি আমাদের ধরেন এইটা আছে, এখন এখানে যদি আমি আরো দুটো দিয়ে নিই, কোম্পানি তো আর একত্রে বলে দিলে নিয়ে যায় না স্যার, একটা নির্দিষ্ট সময় পরে নিয়ে যায়।
আপনি আলাদা করে রাখবেন।
আপনার নাম আমিনুল ইসলাম।
হ্যাঁ আমি নিয়েছিলাম। এটা স্যার আমাদের মার্কেটে একটা ব্যাড ইফেক্ট স্যার, কারণ আমি তো জানা যতটুকু জানি ততটুকু দিয়েছি স্যার, আমি কিন্তু আলাদা করে রেখে দেওয়া। আপনি দেখেন এই যে এখানে কিন্তু আলাদা করে
কোথায় আলাদা করে রেখে দিয়েছেন? এটার মেয়াদ আছে না নাই?
স্যার, আমি ফাইন্ড আউট আপনাদের সব জায়গায় ইয়ে করছি, আমি ফাইন্ড আউট করছি করে যতটুকু সম্ভব, হ্যাঁ 12 ডিসেম্বর পর্যন্ত আমি এখন পর্যন্ত আছে।
না না, এটা মেয়াদ আছে না নাই? তাহলে একসাথে রেখে দিয়েছে।
এখন এটা স্যার চলবে না, এটা চলবে না, এই জন্য এটা ধরে রেখে দিচ্ছি না, এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়ে করে দিয়ে দিচ্ছি।
তা আপনি ডিক্লারেশন দিয়েছেন যে চলবে না, এই জন্য আলাদা করে রেখেছে। একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিখে দিতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, আমি ওইটুকু ওভারলুক করব। সেটা তো আপনি করেননি।
মানে বক্সের গায়ে, বক্সের গায়ে
বক্সে একটা জোন করে দিতেন যে মেয়াদ উত্তীর্ণ জোন।
না, বক্সের গায়ে লিখলে আবার আমি তো স্যার, হ্যাঁ ঠিক আছে, আমি এটা ফাইন্ড আউট করি নাই, আপনার এখানে লিখে দিই নাই, এটা আমার অন্যায়, কিন্তু আমি তো স্যার নির্দিষ্টভাবে যেটা চলবে না, মানে ধরুন বাজে, সেটা আমি ইয়ে
আপনি ঘুরে ফিরে ওই এক জায়গায় রয়েছেন। ভাই, আপনি বলতেছেন যে মেয়াদ উত্তীর্ণ এখানে রেখেছেন, এটা বলেননি, বলেছেন ওইখানে রেখেছেন।
জি না, আমি স্যার প্রথমে হয়তো খেয়াল করেন নাই, না না আচ্ছা ঠিক আছে স্যার, আপনি হয়তো বা দেখলে বুঝতে পারবেন এখানে রাখা আছে আর এই দুইটাতে।
রেকর্ড বলছি, অন রেকর্ড আমি বলছি কথাটি। প্রথমেই বলেছেন যে ওইখানে মেয়াদ উত্তীর্ণ আসছে। নো নো নো, এই কথা বলেননি, বলছেন ওইখানে রেখেছেন। আচ্ছা, ধরলাম তর্কের খাতিরে আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
না স্যার, আপনার সাথে আমি তর্কে যাবো না, অবশ্যই আপনি নলেজেবল পারসন,
না না না, থামেন,
স্যার, থানা কি হবে এটা?
এখানে যাবেন
তেজগাঁও থানা এইখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে তো মেয়াদ আছে সেগুলো রেখেছেন কেন?
এটা তো স্যার এখন যদি এটা তো চলতেছে না, মানে দুজন হাতে গেছে, এটা তারা নিচ্ছে না, এই জন্য আমি রেখে দিচ্ছি না।
ভাইয়া, ভিডিওটা করেন না, ভিডিওটা করেন না, বাইরে থেকে কেন করেন?
আমি তো এটা বললাম যে ভাই এটা ভাই কেন
মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন? সে ব্যাখ্যাটা দেন।
না স্যার, ওই ব্যাখ্যাই একটাই, ধরেন এটা একজন গ্যাস্ট্রিক ওষুধ আসছে স্যার, সে নিবে না, এখন চিন্তা করলাম যে এটা আরেকজনকে দিয়ে আমার কোনো লাভ নেই, কেউ নিবে না।
তাহলে আপনি ডিক্লারেশন দেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ জন, সেটা ডিক্লারেশন দিচ্ছেন না কেন?
এটা তো স্যার মেয়াদ উত্তীর্ণ হয়তো আমার লেখা হয় না, এটা আমার সরি, এটা আমার স্যার লেখা হয় না, এটা আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিসেম্বর যেগুলো সেগুলো মানে এই মাসের গুলো মেয়াদ উত্তীর্ণ হিসেবে ধরছি আপনি।
না স্যার, ডিসেম্বর শেষ করলে নিয়ে যাবে স্যার, ওরা শেষ করে নিবে স্যার, মানে ডিসেম্বরটা শেষ হইলে কোম্পানি নিয়ে যাবে।
আচ্ছা এবার আসেন তাহলে, শেষ করলে মানে হ্যাঁ, এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে?
এটা জুলাই 24 স্যার, এটা
জুলাই মাসে মেয়াদ শেষ হয়েছে। এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে বলেন?
নভেম্বর 24 স্যার,
নভেম্বর 24 মাসে শেষ হয়ে গেছে। এটা কোন মাসে শেষ হয়েছে?
November 24 sir.
November.
Total আপনি পাইছেন কয়টা স্যার? এটা তো হয়তো বা দুইটা বা তিনটা, আপনি তো অনেকগুলাতে ইয়ে করছেন।
এরা কোন মাসে শেষ হয়েছে?
এটা আগস্ট 24 স্যার,
হ্যাঁ, এরা কোন মাসে শেষ হয়েছে?
অক্টোবর 24, অক্টোবর 24,
এরা কোন মাসে শেষ হয়েছে? তো এরা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর 24
এরা কোন মাসে শেষ হয়েছে?
স্যার, সবই কিন্তু এই 2-1 মাসের স্যার ইয়াতে না স্যার, না অবশ্যই না, না অবশ্যই স্যার, না আমি তো প্রথমেই বললাম স্যার, অবশ্যই অপরাধ করছি, এটা অস্বীকার করার স্যার কিছুই নেই।
আস্তাগফিরুল্লাহ, তাও আপনি স্বীকার করতেই চাচ্ছেন না, আপনি অপরাধ স্বীকার করেন নাই তো।
আমি আপনার সাথে একবারই বললাম, আপনার প্রতি ইয়াতে আমি এখানে ফাইন্ড আউট কোথায় যাবো না স্যার, তবে আমি চেষ্টা করি আমার ইয়াতে, কারণ আমার স্টাফ 2 দিন চেক করাইছি হয়তো স্যার আছে স্যার। আর কোম্পানি হলো স্যার কি একদিন আগে স্যার আমাদের থেকে নেবে না ভাই, ডিসেম্বর আছে, ডিসেম্বর শেষ করে নেবে আমাদের স্যার
শুনেন, এটি আপনার ব্যবসায়িক পলিসি,
আপনার মোবাইল নম্বরটা বলেন, মোবাইল নম্বরটা বলেন।
পলিসি না। এই যে স্যার, এই যে ভাই, এটা দেওয়া
01
ব্যবসায়িক পলিসি যে কোম্পানি কতদিন আগে নিবে কতদিন পরে নিবে।
মেয়াদ টিয়াদ তো স্যার এটা উঠাই গেছে।
না ভাই, আপনি স্টিপের গায়ে দেখেন মেয়াদ স্যার চেক করছে এটা।
রাখেন, থাক, ঠিক আছে ঠিক আছে। আপনি অপরাধ স্বীকার করেন আর না করেন, এটা অপরাধ হয়েছে।
না না স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, এখানে আপনি একটা পাইলেও অপরাধ স্যার, 10টা পাইলেও অপরাধ,
কত জরিমানা?
51,000 আপনার,
51,000 কত
একটা পাইলেও স্যার অপরাধ, 10টা পাইলেও অপরাধ স্যার।
হ্যাঁ,
আমি আপনার সাথে ডিসএগ্রিতে যাবো না,
এগুলো রাখতে পারবেন না, এভাবে রাখতে পারবেন না, আলাদা বক্সে রাখবেন, বক্সে ডিক্লারেশন দিবেন, মেয়াদ উত্তীর্ণ, বিক্রয়ের জন্য নয়, ফেরতযোগ্য, ঠিক আছে, এরকম কথা লিখে দিয়ে আলাদা বক্সে ইনট্যাক্ট করে রেখে দিবেন।
না স্যার, আমি হ্যাঁ স্যার, আপনার কার্টুনে রাখছি স্যার। জি জি, এই যে স্যার এখানে লিখেছে কাটা ওষুধ ফেরত না হয় না, মানে এগুলার ইয়াতে, হ্যাঁ ওগুলাই না, এটা হয়তো স্যার আপনি হয়তো খেয়াল করেন না, বা আমি জোরে হয়তো স্যার লাউডলি বলতে পারি নাই, আমি বলে দিচ্ছি স্যার এখানে আর এখানে।
হ্যাঁ, ওটা আছে, ওটা কিন্তু আমরা ওভারলুক করলাম তো, কিন্তু এগুলো পেলাম কোথায়? বাইরে সেলফে বিভিন্ন এক্সিবিট করেছেন। আপনি যা করেছেন সবগুলো রেকর্ড হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই। কিন্তু স্যার অন্যান্য দোকানও আপনার ওগুলো দেখি যে কালকে একটা ভিডিওতে দেখলাম বক্সের পর বক্সের বের করে আনছেন, কয়েকশো 200 কয়টা জানি বের করছেন স্যার।
মানে সেই হিসেবে আপনার তো অপরাধ একটু কম হয়েছে।
না স্যার ওইটা না, আমার এখানে হয়তো 4টা 5টা, না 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 স্যার, অপরাধ অপরাধই স্যার, হয়তো সেক্ষেত্রে দেখা গেছে আমার 4 থেকে 5টা স্যার।
উনি 100 জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো 50 জনকে।
এটা হয়তো স্টাফ, আমি তো সবসময় থাকি না স্যার, স্টাফরা থাকে, ওদেরকে বলছি যে টোটালটা বের করে দাও, কারণ দরকার নাই তো।
আচ্ছা বলেছেন, এখন নিজে করবেন এটি, তাহলে অপরাধ আপনি স্বীকার করেন,
হ্যাঁ স্যার ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই স্যার, যেটা আপনার সাথে ডিসএগ্রিতে যাওয়ার কোনো আমার অপশন নেই, যেহেতু আপনি একটা পাইলেও পাইছেন স্যার।
তাহলে এখন থেকে কি করবেন? এখন কি করবেন? এখন থেকে প্ল্যান কি আপনার?
ইনশাল্লাহ স্যার যে ফাইন্ড আউটটা ধরে দিয়েছেন স্যার, ইনশাল্লাহ এটা থেকে দেখবেন যে নেক্সট আসলে এক পিসও পাবেন না। এখন তো হয়তো স্যার হাতে কোনো 4 থেকে 5টা পাইছেন, সত্যি কথা যেটা আপনার এই যে 1 2 3 4 4 5টা, আর উনি ভাইয়ে যেটা বলছে এটার ইয়াটা, এটা আপনি ভিতরে দেখেন ভাই ডেট টেট সবই আছে।
থাকবে না,
এটা আমরা যখন কিছু মাল থাকে না তখন
এটা তো আমরা রেখেই দিলাম।
4-5টা পাওয়া গেছে, এতগুলো দেখালাম তারপর উনি স্বীকারই করতে চান না।
না না এটাও ডেট আছে। না না স্যার, আমি প্রথমে কিন্তু স্বীকার করছি, আমি স্বীকার করছি স্যার
আচ্ছা
এটার
প্রথমে।
ঠিক আছে,
ডেট আপনি কই দেখতেছেন? এটার ডেট তো এখানেই লেখা ফেব্রুয়ারি।
এই যে ফেব্রুয়ারি 26 সাল, ফেব্রুয়ারি 26।
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার এটা কিন্তু একটু বেশি স্যার, আমি আপনার উপর শেষ। আপনি পাইছেন এটা আমি অস্বীকার করবো না স্যার, আপনি পাইছেন স্যার, আমি অস্বীকার করবো না স্যার। এটা আমার এক পিস পাইলেও অপরাধ, একটা পাইলেও অপরাধ, 100টা পাইলেও অপরাধ। এবার স্যার 4-5টা পাইছেন, আমি স্যার ওগুলো কিন্তু অ্যাড করে দিই। আমার অপরাধ আমি স্বীকার করছি স্যার, পুরোটাই স্যার বিবেক আপনার কাছে, কনসিডার আপনার কাছে স্যার। আমার দোকান এরিয়া দেখছেন, আমাদের বাইরে এখানে অন্য জায়গায় যে রাখবো ওইটার অপশন নাই, কারণ আমার প্লেস এইটাই, এটার বাইরে আমি যাইতে পারবো না স্যার, এটার বাইরে আপনি যাইতে পারবো না, এটার বাইরে আপনি
টাকাটা দিয়ে দেন, 20,000 টাকা দিয়ে রিসিপ্ট নিয়ে নেন।
কত স্যার?
এগুলো করুন, 20,000 টাকা।
স্যার
নেন টাকা দিয়ে দিচ্ছি।
একটু কনসিডার করেন স্যার, আমি আপনাকে এতটুকু রিকোয়েস্ট, আমি অপরাধ তো স্বীকার করছি স্যার,
গুড, দিয়ে দেন তাহলে, কথা বলেন না,
একটু কনসিডার করেন স্যার।
কথা বললে বাড়বে, কথা বললেন না।
কথা বলতে পারবে, দিয়ে দেন।
দিয়ে দেন টাকা দিয়ে রিসিপ্ট নেন, আর এগুলো করবেন না।
না স্যার, এগুলো তো করার প্রশ্নই আসে না স্যার।
গুড, ঠিক আছে, করেন, যান
আরো বাড়বে, আপনি ওষুধ কমায় দিচ্ছেন। আমাদের রাতে
আপনার দোকান চলেন।
ডিসেম্বরের গুলো দিয়ে গেলাম।
না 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 না, একটাও দেবেন না, দিলে তো আবার উনি বিক্রি করবেন।
লিফলেট দেখলে বুঝতে পারবেন।
না স্যার, এইটা স্যার আমার কখনোই এটা স্যার করি না।
আচ্ছা, টাকাটা দিয়ে দেন।
একটু টাকাটা আমাকে একটু সময় দেন
হ্যাঁ, দ্রুত দ্রুত করেন, আমরা পাশে এটাতে আছি।
এই করেন, এখানে এখানে
স্যার।
কয়েকটা তো সইটাই করেন।
আমার নামটা নিতে হবে।
যান, দোকানটা খুব বেশি বড় নেই, জন্য আমরা বাড়িয়ে দিলাম না, কম করে দিয়েছি।
না না স্যার, যেটা দিবেন সেটা আমাদের মানতে হবে, কিছু নেই।
তাড়াতাড়ি করেন।